বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাকে দেখছেন, সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে কিন্তু আপনাদের সাথে ঈদের ড্রেস শেয়ার করব। ঈদের ড্রেস অলরেডি আমি অফার প্রাইসে অনেকগুলো শেয়ার করে ফেলেছি। এগুলো কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স ড্রেস। প্রত্যেকটা ড্রেসই ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ঈদের কালেকশন এগুলো। একটার চেয়ে একটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে ক্লিক করলেও আপনার ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু বুটিক্সের একটার চেয়ে একটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস প্রত্যেকটা ড্রেসই। আমি দেখানো শুরু করছি এটা দিয়েই। এটা হচ্ছে আছে হচ্ছে বাসন্তী কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কোয়ালিটিফুল কটন কাপড়। জামাটা দেখিয়ে নিচ্ছি প্রথমেই। প্রত্যেকটা ড্রেসে হিউজ পরিমাণ কাপড় থাকবে। হেলদি আপুরা যারা আছেন চিন্তিত, তারা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অনেক সুন্দর কিন্তু হিউজ পরিমাণ কাপড়। প্রত্যেকটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে, কোয়ালিটিফুল কটন কাপড় থাকছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বাসন্তী কালারের মধ্যে আছে এবং ফুল বডি ফ্রন্ট পার্টে কিন্তু কাজ করা আছে। আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু সুতার কাজ এবং স্টোন বসানো থাকছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। আর নিচে কিন্তু এই যে চিকন করে একটা গোল্ডেন কালারের লেসও বসানো থাকছে। খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে বুটিক্স এই ড্রেসগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। ব্যাক পার্টটাও খুব সুন্দর, সাথে থাকছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড়টা আলাদা থাকছে। ঢাকার ভিতর থেকে যদি কেউ অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে আশি টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর ঢাকার বাহির থেকে কেউ অর্ডার কনফার্ম করতে চাইলে ডেলিভারি চার্জটা লাগবে একশো পঞ্চাশ টাকা। কোনো রকম অগ্রিম বিকাশ করতে হবে না। আপনারা ড্রেস হাতে পেয়ে একসাথে সব টাকা দিবেন ডেলিভারি ম্যানের কাছেই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাকে দেখছেন, শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বার অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকছে প্যান্টের কাপড়টা আড়াই গজ কাপড় থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে, কালার গ্যারান্টি কিন্তু।
ড্রেসের প্রাইসটাই বলিনি এখনো। ড্রেসটা কিন্তু মাত্র চোদ্দোশো টাকা। যারা ড্রেসটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। পুরা ওড়নাটা কিন্তু এই তো পুরা ওড়নাটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন ড্রেস এগুলো, এবার দু হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলো। আমরা কিন্তু যারা আনস্টিচ ড্রেস কিনি তারা কিন্তু একটু আগেই কিনে ফেলি, কারণ যখন ঈদের আগে দেখা যায় আনস্টিচ ড্রেস সেলাই করতে গেলে টেলার্সে অনেক টাকাও নেয়, তারপরে আবার ভালোও হয় না, তাড়াহুড়া করে বানায়। সেজন্য আনস্টিচ ড্রেস যারা কিনবেন যে আপুরা, তারা কিন্তু আগে ভাগেই কিনে ফেলতে পারেন। মাত্র চোদ্দোশো টাকায় সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন বুটিক্সের। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর, কোয়ালিটিটাও অনেক বেশি ভালো, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। অনেক বেশি কমফোর্টেবলের মধ্যেও কিন্তু, যেহেতু আমাদের ঈদটা সামারের মধ্যে পড়বে সেজন্য কিন্তু একটু কমফোর্টেবল ড্রেসগুলোই আমরা বেশি পছন্দ করে থাকি। খুবই সুন্দর একটা ড্রেস, এখান থেকে স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বার অথবা ইমুতে নক দিলেও নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা থাকছে বাসন্তী কালারের মধ্যে, আর আরেকটা কালার হচ্ছে এই যে এটার মধ্যে পার্পেল কালারের মধ্যে। দুইটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। এটা থাকছে পার্পেলের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ পুরা ফ্রন্ট পার্টে কিন্তু স্টোন বসানো আছে, জরি সুতার কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। মাত্র চোদ্দোশো টাকায় বুটিক্সের সুন্দর এই কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনারা আমার পেজ আরিয়ানাস ফ্যাশনে। আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির আমি লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনারা মেসেজ করলে ড্রেসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে হলে কোনো রকম অগ্রিম বিকাশ লাগবে না, cash on full cash on ডেলিভারিতে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসে হিউজ পরিমাণ কাপড় থাকছে। আর এই তো স্লিভসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, স্লিভসের কাপড়টা থাকছে সম্পূর্ণ আলাদা, ফুল স্লিভস হয়ে যাবে। এটার প্যান্টের কাপড়টা থাকছে হচ্ছে এই তো হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে, কোয়ালিটিফুল কটন কাপড়, কালার গ্যারান্টি থাকছে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, যার যে কালারটা পছন্দ হবে শুধু অর্ডারটা ডান করে ফেলবেন, স্ক্রিনশট দিবেন জামার, আর হচ্ছে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন। পুরাটা ওড়নায় কিন্তু এই যে চিকন করে লেস বসানো আছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস। ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে আছে। শুধু স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে বাসন্তী কালার, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আছে। মাত্র চোদ্দোশো টাকায় বুটিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ঈদ আসতে কিন্তু আর দেরি নেই, রমজান আসলেই কিন্তু ঈদ চলে আসছে। অনেকেই আমরা রমজানে মার্কেট করতে পছন্দ করি না, কারণ রমজানে একটু বাসা থেকে এবাদত করতেই পছন্দ করি। আর যারা আনস্টিচ ড্রেস কেনেন তারা তো একটু আগে ভাগেই কিনে, আর যারা গিফট করার জন্য মানুষকে অনেকেই আগে ভাগে একটু কিনে ফেলে, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল। বুটিক্সের এই ড্রেসগুলো কাউকে গিফট করার জন্য বা নিজে বানানোর জন্য অনেক বেশি সুন্দর। মাত্র চোদ্দোশো টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা বাসন্তী কালার, একটা হচ্ছে এই কালার। আপনাদেরকে তো দুইটা ড্রেস দেখিয়ে দিলাম, ওইটা ছিল একটা ডিজাইন, ওইটা দুইটা কালার ছিল আর কি একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও দুইটা কালার আছে, একটা হচ্ছে সি গ্রিন কালার আর একটা হচ্ছে কফি কালারের কম্বিনেশনে হয়েছে। এটার মধ্যেও হচ্ছে সুতার কাজ এবং স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঈদের ড্রেস কিন্তু চলে এসেছে। যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করবেন শুধু। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কত সুন্দর প্রিন্টের মধ্যে। বুকে কিন্তু খুব সুন্দর করে সুতার কাজ এবং স্টোন ওয়ার্ক করা আছে। এটার কিন্তু ফ্রন্ট পার্টের নিচের অংশেও, এই যে নিচের অংশ কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক এবং সুতার কাজ করা আছে। নিচে কিন্তু চিকন করে একটা গোল্ডেন কালারের লেসও দেওয়া আছে। এই ড্রেসগুলো বানিয়ে পরলে যে কোনো আপুকে অনেক বেশি প্রিটি লাগবে আর অনেক বেশি কমফোর্টেবলের মধ্যে। যেহেতু সামার আসছে, সামারে কিন্তু আমরা একটু কমফোর্টেবল ড্রেসগুলো পরতেই পছন্দ করি। এই তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্ট প্লাস স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড়টা সম্পূর্ণ আলাদা থাকছে। স্লিভসের মধ্যে চিকন করে একটা গোল্ডেন কালারের লেস দেয়া থাকছে। এই ড্রেসটার প্রাইসও হচ্ছে চোদ্দোশো টাকা। আজকে আমি যা দেখাবো, ছয়টা ড্রেস দেখাবো, ছয়টা ড্রেসই চোদ্দোশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা থাকছে কফি কালারের মধ্যে, কফি কালারের কম্বিনেশন এবং লাইট গ্রিন কালারের কম্বিনেশনের ড্রেসটা হয়েছে। জাস্ট ওয়াও একটা ড্রেস। যার পছন্দ হবে দেরি করবেন না, কিন্তু অর্ডার ডান করে ফেলবেন। ঈদের আগে কিনে বানিয়ে ফেলুন বা কাউকে গিফট করতে চাইলে গিফট করে ফেলুন। ওড়নাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা এবং সুতার কাজ করা, মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। কি সুন্দর ওড়নাটা এবং বিগ সাইজের মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস যেমন সুন্দর, কালার কম্বিনেশন তেমন সুন্দর, তেমনি কিন্তু ওড়নাগুলিও খুব সুন্দর। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে কফির কম্বিনেশনে, আরেকটা হচ্ছে সি গ্রিন কালারের কম্বিনেশনে। আমি ওইটাও দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো, মাত্র চোদ্দোশো টাকা, কেউ কিন্তু মিস করবেন না। ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে নেবেন, এগুলো কিন্তু ঈদ কালেকশন। এটা হচ্ছে সি গ্রিন কালার এবং হচ্ছে লাইট লেমন কালারও আছে এটার মধ্যে, লাইট লেমন কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আজকে দেখানো প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কমফোর্টেবল ড্রেস। যারা চাকরিজীবী আপুরা আছেন বা ভার্সিটিতে পড়া আপুরা আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেস। জব হোল্ডার আপুরা যারা আছেন তাদের তো সারাদিন বাইরে থাকতে হয়, বা ভার্সিটিতে পড়ুয়া আপুরা কিন্তু অনেক সময় দেখা যায় সারাদিনই বাইরে থাকতে হয়, তো সামারের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো যেমন ফ্যাশনেবল তেমনি সুন্দর, তেমনি কমফোর্টেবল। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, স্টোন ওয়ার্ক করা এবং সুতার কাজ করা, খুবই সুন্দর কম্বিনেশনই হয়েছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা, ফ্রন্ট পার্টের নিচের যে অংশটা আর কি, এখানেও কিন্তু সুতার কাজ প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ড্রেসগুলো। মাত্র চোদ্দোশো টাকায় ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। একটা ড্রেসের চেয়ে একটা ড্রেসের কালার কম্বিনেশন যেমন সুন্দর, তেমনি কিন্তু ড্রেসের কোয়ালিটিও সুন্দর এবং ড্রেসের প্রিন্টগুলোও সুন্দর। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। স্লিভসের কাপড় কিন্তু ফুল স্লিভস হয়ে যাবে বা ডিভাইডার হাতাও হয়ে যাবে। এটার প্যান্টের কাপড়টা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো রকম অগ্রিম বিকাশ আমরা নিব না। শুধু ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আসবে, আর ঢাকার ভিতর থেকে আশি টাকা ডেলিভারি চার্জ আসবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন আর ড্রেসের ছবিটা দিবেন, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, আপনাদের ড্রেস পৌঁছে যাবে আপনাদের ঘরের দরজায়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সি গ্রিন কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে আছে। মাশাআল্লাহ, এটার ওড়নাটা আরো অনেক বেশি সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস, খুব সুন্দর কিন্তু ওড়নাটা। যাদের পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, খুবই কোয়ালিটিফুল বুটিক্স এগুলো। মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেসগুলো চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই ঈদ স্পেশাল ড্রেসগুলো, যাদের পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আজকের দেখানো ছয়টা ড্রেসই থাকছে চোদ্দোশো টাকা করে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, শুধু ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকায়, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা লাগবে। আর ড্রেসের প্রাইস আসছে চোদ্দোশো টাকা। ডেলিভারিতে আপনারা ড্রেস পেয়ে যাবেন। Eid special chunri dress, stone work করা এবং মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর ফাটাফাটি দুইটা ড্রেস সবশেষে দেখাচ্ছি, কারণ এত সুন্দর এই দুইটা ড্রেস আমি নিজেই লোভ সামলাতে পারছি না কোনটা বানাবো, তবে মনে হয় এটা আমি বানাবো। এই ড্রেসটা খুব সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, ঈদ কালেকশনের প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, সামারও কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, মিরর এবং স্টোন ওয়ার্ক করা থাকছে, হিউজ পরিমাণ কাপড় থাকছে, হিউজ পরিমাণ কাপড় থাকছে ড্রেসগুলোতে। যারা হেলদি আপুরা আছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, খুব সুন্দর ইজিলি আপনাদের ড্রেসগুলো হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ কত সুন্দর করে স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্ক করা আছে, কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, কত সুন্দর ডিজাইনের মধ্যে জামাটা আছে। অল ওভার কিন্তু ফ্রন্ট পার্টে স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক করা আছে।
এই যে এটা হচ্ছে নিচের অংশটা, খুব সুন্দর একটা ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের কাপড়, আজকের দেখানো প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটিফুল। যার পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, অর্ডার ডান করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা। যার পছন্দ হবে দেরি করবেন না, মাত্র চোদ্দশো টাকা। স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করবেন। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভস হয়ে যাবে, ডিভাইডার হাতাও হয়ে যাবে, যে যেরকম ভাবে বানাতে চান হয়ে যাবে। ঈদ স্পেশাল কটন ড্রেসগুলো একদম ফাটাফাটি কিন্তু প্রত্যেকটা ড্রেস। বুটিক্সের এই ড্রেসগুলো কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা ড্রেস। এটার প্যান্টের কাপড়টা থাকছে বাসন্তী কালারের মধ্যে। প্যান্টের কাপড়ের কোয়ালিটিটাও অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজ কাপড় থাকছে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা, জোস একটা জামা কিন্তু, যাদের পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র চোদ্দশো টাকা ঈদের জন্য সুন্দর একটা ড্রেস নিজেরাও নিয়ে নিতে পারে, কাউকে গিফট করতে চাইলেও করতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, যে কাউকে গিফট করলেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে এই ড্রেসগুলো। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে। খুব সুন্দর কিন্তু ওড়নাটাও সুন্দর, জামাটা প্যান্টের কালারটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে। মাত্র চোদ্দশো টাকা। আপনারা কিন্তু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন যাদের পছন্দ হবে। এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এটাও অনেক বেশি সুন্দর। এটার ফ্লাওয়ারগুলো দেখেন খুব সুন্দর, গোলাপগুলো কত সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে এবং কফির কম্বিনেশনে আছে। আজকের দেখানো প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনটা রেখে যে কোনটা বানাবো ঈদের জন্য নিজেও বুঝে উঠতে পারছি না। আমার তো মনে হচ্ছে সবগুলোই বানিয়ে ফেলি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি এত সুন্দর। এই যে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ কি সুন্দর, কালার কম্বিনেশন কি সুন্দর, কফি কালার কম্বিনেশন আছে, সি গ্রিন আছে, অফ হোয়াইটের মধ্যে ফ্লাওয়ারগুলো কি সুন্দর করে করা আছে, অল ওভার স্টোন ওয়ার্ক এবং মিরর ওয়ার্ক করা। কত সুন্দর একটা ড্রেস, মিস করবেন না কিন্তু কেউ। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য ড্রেসগুলো নিয়ে নেবেন, এগুলো কিন্তু ঈদ কালেকশন। মাশাআল্লাহ ড্রেসের ব্যাক পার্টটা মনে হয় যেন আরো বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা কি সুন্দর। এখান থেকে স্ক্রিনশট নেবেন যাদের পছন্দ হবে। আর এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করতে চাইলে শুধু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সি গ্রিন কালারের মধ্যে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ কাপড় থাকছে। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা। আজকের দেখানো ছয়টা ড্রেস অনেক বেশি সুন্দরের মধ্যে, অনেক বেশি ফাটাফাটি সুন্দরের মধ্যে ঈদ কালেকশন কিন্তু এগুলো। দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। এত সুন্দর ড্রেস আমি আপনাদেরকে দিচ্ছি। নিজের জন্য অথবা কাউকে গিফট করার জন্য হলে তাড়াতাড়ি কিনে ফেলেন, খুবই সুন্দর। এখান থেকে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডার ডান করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস থাকছে আজকে দেখানো চোদ্দোশো টাকা করে, খুবই সুন্দর কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যেটা পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে সেই নাম্বার অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করলেও আপনারা কিন্তু পেজে চলে যেতে পারবেন। তো এই ছিল আমার দেখানো আজকের ছয়টা বুটিক্স ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের মধ্যে আছে। যার যেটা পছন্দ হবে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।